খাবারের জন্য লাইনে দাঁড়িয়ে থাকতে হবে না। এই দুর্গাপুজোর সময় সমস্ত রেস্টুরেন্টেই কিন্তু ভিড় দেখা যায়, আর সেই ভিড়ের সাথে সাথে কিন্তু লাইনেও দাঁড়িয়ে থাকতে হয় খাবারের জন্য। আর সেই লাইনে দাঁড়িয়ে থাকার দিন শেষ। ঘাটালের কোন্নগরে at your ex নিয়ে এলো একটি নতুন কাউন্টার। সবাইকে পরিষেবা দিতে প্রচুর চেয়ার টেবিল নিয়ে একটি নতুন কাউন্টার সাজিয়ে তুললো। খুব সুন্দরভাবে সাজিয়ে তুলেছে একটি কাউন্টার। কারণ যেভাবে রেস্টুরেন্টগুলিতে ভিড় হচ্ছে, সেই ভিড় এড়িয়ে ভিড়ে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, তা যাতে না করতে হয় সেই কারণেই কিন্তু at your ex নতুন একটি কাউন্টার নিয়ে এলো, যাতে যারা আসবেন রেস্টুরেন্টে তাদেরকে অপেক্ষা বেশিক্ষণ করতে যেন না হয় বা লাইনে যেন দাঁড়িয়ে থাকতে না হয়, সেই কারণেই at your ex একটি নতুন কাউন্টার সাজিয়ে তুলেছে। যে at your ex কিছুদিন আগেই উদ্বোধন হয়, যেখানে কোরিয়ান খাবার পাওয়ার একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। কোরিয়ান খাবার প্রথম at your ex ঘাটালে এই কোরিয়ান খাবারের নিয়ে এসেছে। বিভিন্ন ধরনের চাইনিজ, ইন্ডিয়ান তো থাকছেই, তার সাথে কোরিয়ান খাবার নিয়ে এসেছে at your ex. At your ex এর নতুন কাউন্টার ঘাটালের কোন্নগর পীরতলা থেকে একটু এগিয়ে এলেই ঘাটাল রানীচক রাস্তায় at your ex. সেই at your ex এর নতুন কাউন্টার আজকেই খুলে গেল এবং যাতে না খাবারের জন্য লাইনে দাঁড়িয়ে থাকতে হয় তারই সুবিধা, সেই সুবিধা করার জন্যই কিন্তু at your ex এই মুহূর্তে একটি নতুন কাউন্টার করেছে। কোরিয়ান খাবার পাওয়ার ঘাটালে প্রথমবার কোরিয়ান খাবার নিয়ে হাজির হয়েছে at your ex cafe. পুজোতে আজ ষষ্ঠীর দিনে কিন্তু ভিড়, ধীরে ধীরে ভিড় লক্ষ্য করা যাচ্ছে। At your ex ঘাটালের ঘাটাল কোন্নগরে, ঘাটাল কোন্নগরে at your ex খুলে গেছে, নতুন কাউন্টার নিয়ে হাজির হয়েছে।
At your ex ঘাটালে প্রথমবার কোরিয়ান খাবার নিয়ে এবং তার সাথে সাথে যাতে অপেক্ষা না করতে হয় খাবারের জন্য, তার জন্য একটি নতুন কাউন্টার নিয়ে হাজির at your ex.
শুভ শারদীয়ার সবাইকে প্রীতি শুভেচ্ছা। আজকে আমাদের অ্যাট your এক্সের নতুন একটি কাউন্টার ওপেন হলো। পুজোর সময় সবাইকে প্রত্যেকটা রেস্টুরেন্টে গিয়ে ওয়েট করতে হয়, যাতে ওয়েট করতে না হয়, তাড়াতাড়ি যাতে সবাই সিট পেয়ে খাবারটা তাড়াতাড়ি সবাই যাতে সার্ভিস ভালো পান, তার জন্য আমরা আজকে নতুন কাউন্টার ওপেন করেছি। সবাই আসুন, আশা করি কাউকে বেশিক্ষণ দাঁড় করিয়ে রাখবো না। যত যত তাড়াতাড়ি সম্ভব আমরা চেষ্টা করব যত ফাস্ট সার্ভিস দেওয়ার, যত ফাস্ট চেষ্টা করব আমরা যত তাড়াতাড়ি মানুষকে আমরা খাবারটা পরিবেশন করতে পারি। আসুন।
কোরিয়ান খাবার কি কি পাওয়া যায়?
কোরিয়ানটা অ্যাকচুয়াল পুজোর সময়টা আমরা একটু বন্ধ রাখছি, পুজোর কটা দিন বন্ধ রাখছি, কেননা কোরিয়ানের অনেকটা টাইম লাগে। দেখুন, একটা কোরিয়ান খাবার যখন বানাবো মানুষকে টাইমটা দিতে হবে, এবারে সেটা তো এই মুহূর্তে পসিবল না, যার কারণে আমরা পুজোর সময়টা একটু কোরিয়ান অফ রাখছি। পুজোর পরে আবার চালু হয়ে যাবে। আর কোরিয়ানের ফ্রাইড আইটেম কিছু কিছু চালু থাকছে, রামেন আর বিবিম্বাপটা একটু বন্ধ থাকছে, বাকি চাইনিজ, কন্টিনেন্টাল সমস্ত কিছু চালু থাকছে। আপনারা আসুন, কোরিয়ানটা আমরা একটু কিছুদিনের জন্য বন্ধ রাখছি, বাকি আবার চালু হয়ে যাবে। কোরিয়ানের ফ্রাইড আইটেম কিছু কিছু চালু থাকছে।
ঘাটালে কিন্তু অন্য কোথাও এরকম কোরিয়ান খাবার পাওয়া যায় না।
না, ঘাটালে কোথাও পাওয়া যায় না, আমাদের ইউরেক্সি ফার্স্ট, আপনারা আগেও দেখেছেন। আজকেও পুজোর পরেও আমাদের আসছে, পুজোর পরের দিন থেকে আমাদের কোরিয়ান চালু হয়ে যাবে। বিবিম্বাপ আর রাইসের আর হচ্ছে আপনার নুডলসের যে কটা আইটেম আছে সব চালু হয়ে যাবে। শুধু ফ্রাইড আইটেমগুলো চালু থাকছে কোরিয়ানে, বাকি আদার্স চাইনিজ আর কন্টিনেন্টালের সমস্ত কিছু চালু থাকছে।
খাবারের দাম?
খাবারের দাম যা ছিল তাই আছে। আর খাবার আমাদের সব থেকে ঘাটালের মধ্যে যত রেস্টুরেন্ট আছে তার মধ্যে সব থেকে মোটামুটি যতটা পেরেছি আমরা কম রেটে রেখেছি। আপনারা আসুন, ট্রাই করুন, খাবার তো অবশ্যই ভালো লাগবে। তার সাথে অ্যাম্বিয়েন্স আমরা নিচেটাকেও আমাদের সাধ্য মতো যতটা পেরেছি আমরা সাজিয়ে তুলেছি উপরের তুলনায়। উপরেরটা তো ঘাটালের মানুষ মোটামুটি রেসপন্স ভালোই দিয়েছে, নিচেরটাও আসুক, দেখুক, আশা করি মানুষের ভালো লাগবে। Thank you.
একেবারেই রেস্টুরেন্ট সম্বন্ধে কিছু বলার নেই, তবে তিনি জানালেন যে কয়েকদিনের জন্য এই পুজো।